অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা নিয়ে আমার কিছু কথা। এখানে যাদেরকে লিস্টে এনলিস্ট করা হবে তাদের মধ্যে যারা হচ্ছে কোনো দেশের দালালি করে, বিশেষ করে হচ্ছে ভারতের দালালি করে, এমন কাউকে রাখা যাবে না। দেশের সুশীল সমাজ বা যারা আন্দোলনের সপক্ষে ছিল, তারপর হচ্ছে দেশের সকল রাজনৈতিক সংগঠনের অংশগ্রহণমূলক সরকার গঠন করা হোক, যেখানে কোনো দালাল থাকবে না, দেশের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সেই ধরনের লোককেই ইনক্লুড করা দরকার। আর যাদের মধ্যে স্বৈরাচারী মনোভাব বা অলরেডি অনেক বেশি অরাজকতা করেই আসছে, তাদেরকে ইনক্লুড করা যাবে না। যারা গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারবে তাদেরকে ইনক্লুড করা যাবে। আর দুই হচ্ছে কোনো দালালকে রাখা যাবে না। অলরেডি কয়েকজনের মধ্যে শোনা হচ্ছে যে হচ্ছে সাবেক বিচারপতি মতিউরকে রাখা হবে, কিন্তু ও তো একটা ভারতের দালাল, ওরে কেন এই লিস্টে রাখা হবে? ওরে রাখা যাবে না। এই ধরনের লোক নিয়ে হচ্ছে সরকার গঠন করা যাবে না, যাবে না, যাবে না। এই ধরনের লোক দেশের শত্রু, দেশের জন্য খারাপ, তারা দেশের গণতন্ত্রকে নষ্ট করে দিতে পারে। অন্যরা কি বলবে সেটা কি শুনতে হবে? আমার দেশের স্বার্থ কোনটা হবে সেটা আমাদের দেখতে হবে। আমরা কেন হচ্ছে আশেপাশে দেশের কথায় মতো চলতে হবে? যেগুলা সপক্ষে চুক্তি, যেগুলো হচ্ছে দুইজনের স্বার্থ হবে সেগুলাই করা হবে। একপাক্ষিক চুক্তি কখনো সংগঠিত হবে না। এরকম গণতান্ত্রিক দেশ হিসাবেই গঠন করতে হবে এই দেশ। তো এই হচ্ছে কথা অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা নিয়ে লোকজনের কথা। সুশীল সমাজ, রাজনৈতিক সংগঠন আর যারা আন্দোলনের সপক্ষে ছিল আর হচ্ছে আন্দোলনকারীর সমন্বয়ক সহ ছাত্রছাত্রীদের সকলকে নিয়ে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করা দরকার। তাতে সেনাবাহিনী তো অবশ্যই ইনক্লুড থাকবেই। ধন্যবাদ সবাইকে।